বন্ধুরা, দুপুর দুপুর চলে আসলাম। আজকে সোমবার। আজকে প্রথমে যেটা করব, দুপুরের রান্না আজকে একটু গাঠি কচু আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। সাথে থাকছে হচ্ছে লাউ শাক আর একটুখানি কলমি শাক দিয়ে একটা নিরামিষ রান্না। তো তার জন্য যেটা করলাম, এখানে আলু আর গাঠি কচুগুলো একটু তেলের মধ্যে একটু ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো তেলের মধ্যে সেটা একটু লাল লাল করে ভেজে নেবো। তো বাজারে গিয়েছিলাম আজকে, আলু নিল ছত্রিশ টাকা কেজি চন্দ্রমুখী, গাঠি কচু নিলাম তিনশো গ্রাম পনেরো টাকা, আর সাথে একশো গ্রাম নিলাম চিংড়ি মাছ। তো ভাবলাম আজকে এটা দিয়ে একটা রান্না করি। আর আমার যিনি কাকিমা আছেন, আজকে আসার সময় সকালবেলা বাড়ি থেকেই কিছুটা লাউ শাক নিয়ে এসেছিলেন, আর ঘরে একটুখানি কলমি শাক ছিল। ভাবলাম তাহলে একটা কাজ করি, দুটো শাক দিয়ে একটা নিরামিষ রান্না করে ফেলি, সাথে চিংড়ি মাছ দিয়ে এটা করব। তো যেমন ভাবনা চিন্তা তেমনই কাজ করলাম, আর সেই ভিডিওটা শেয়ার করছি আজকে আপনাদের সঙ্গে। আজকে সোমবার, তো আজকেও বেরোনোর আছে, আমার ক্লাস আছে। গত শনিবার আর রবিবার দূর কোনো ভিডিও যায়নি, যেহেতু দুদিনই আমি একটু ব্যস্ত ছিলাম। তো এবার এদিকে রান্নার দিকেই আসি। তো আলু আর গাটি কচু খুব ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। তেলের মধ্যেই আবার ফোড়নে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি চিংড়ি মাছটা ভাজার আগে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর চিংড়ি মাছটা ভেজে নিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম একসাথে আদা জিরে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন নুন হলুদ মিষ্টি একটু কাশ্মীরি রং লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একদম লো ফ্লেমে মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে তারপর আলু আর ভেজে রাখা, কী বলে এটা, মাঝে মধ্যে ভুলে যাই আমি, গাঠি কচু, এই দুটোই দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু খুব ভালো করে কষিয়ে নেবো। দারুণ একটা মশলার গন্ধ বেরোচ্ছিলো। তো তেল ঝাল মশলা আজকে প্রায় সমপরিমাণ দিয়েই রান্না করার চেষ্টা করেছি, আর একটা পাশাপাশি নিরামিষ রান্না। তো এটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার জলটা দিয়ে দেবো। আলু আর গাটি কচুগুলো দেখলাম ভাজতে ভাজতেই বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। তো জলের জন্য মানে আরেকটু জল দেবো, দিয়ে একদম মাখা মাখা একটা রান্না করব। তো চিংড়ি মাছ এমন একটা মাছ যেটাকে যে কোনো রান্নাতেই ভালো লাগে, আর বেশি ভাজতেও হয় না এই মাছ। এর আগের দিন তো সেভাবে ভাজিও নি, তরকারিটা কষতে কষতেই আমি ওর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম, দিয়ে রান্না করলাম। বেশ ভালো, মানে আলু পটলের একটা তরকারি করেছিলাম, বেশ ভালো হয়েছিল আর কি। চিংড়ি পটল যেটাকে বলি বা পটল চিংড়ি যেটাকে বলি, ওরকম একটু করেছিলাম আর কি। যাই হোক, ভিডিওটা শেয়ার করা হয়নি, আজকে এটাই শেয়ার করছি। এদিকে গাটি কচু আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম যতটুকু দরকার, সে মানে ফুটতে থাকুক, মাখা মাখা হলে নামিয়ে নেবো। পাশাপাশি আরেকটা ওভেনের ওপর মধ্যে আমি মানে ওভেনের ওপরে আর কি একটা কড়াই বসিয়ে তেল দিলাম, একটুখানি বড়ি ভেজে নিচ্ছি লাল লাল করে। এটা করবো হচ্ছে লাউ শাক আর কিছুটা কলমি শাক ছিল তার নিরামিষ রান্না। ফোড়নে তেজপাতা শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে একটু আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, নুন আর হলুদ দিয়ে এই আলুগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটুখানি লাল লাল হয়ে গেলে শাকগুলো দিয়ে দেবো, সাথে নুন হলুদ একটু মিষ্টি আর কাঁচা লঙ্কা চেরা, ব্যাস আর কিছু লাগবে না। হ্যাঁ, একটু জল দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য, আর নামানোর আগে একটু আটা ওপর থেকে ছিটিয়ে দেবো।
তো আজকে এই দুটো রান্না, মানে একটা হচ্ছে লাউ শাক, খুব সাদামাটা রান্না, দারুণ লাগে খেতে, আর একটা হচ্ছে এই গাঠি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো বন্ধুরা মাঝে মধ্যে আমি চলে আসি, সপ্তাহে হয়তো এক দুদিন বা তিন দিন বাদ যায়, আমি চেষ্টা করি রেগুলার বেসিসে ভিডিও দেওয়ার। আর একটা জিনিস আমি ভেবেছি যে রান্না তো আমি প্রত্যেক দিনই দিই, এবার একটু অন্যরকম রান্না যদি আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। তো আমি কিছু কিছু রান্না আমার দিদিভাইয়ের কাছ থেকে শিখেছিলাম, আমার জেঠিদের কাছ থেকে শিখেছিলাম, জেঠিমাদের কাছ থেকে, আমার পিসির কাছ থেকে শিখেছিলাম, মার কাছ থেকে তো প্রচুর রান্না শিখেছি। আর এদিক ওদিক ইউটিউব ফেসবুক দেখেও আমি প্রচুর রান্না দেখেছি, বেশ ভালো লাগে। এক একজন দেখেছি কত সুন্দর করে রান্না করেন এবং কত সুন্দর করে বোঝান। আর সত্যি বলতে আমি সেটা পারি না, আমি খুব সাধারণভাবে কথা বলি, সাধারণভাবে ভিডিওগুলো করি, সেটাই আপলোড করি এবং যতটুকু সম্ভব হয় আমার রান্নাটা শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, জল দিয়ে দিলাম, এটা এবার একটু ফুটে উঠলে, মানে একটু সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে একটুখানি আটার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। মানে এটা হচ্ছে লাউ শাকের ক্ষেত্রে বললাম, বেশ ভালো লাগে, একটু বেশ মাখা মাখা হবে, একটু ঝোল ঝোলও থাকবে। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে গাঠি কচু দিয়ে রান্নাটা একদম হয়ে গেছে, ভীষণ ভালো সেদ্ধ হয়েছে। দেখে নিন বন্ধুরা, বেশ লাল লাল হয়েছে রান্নাটা, মানে কাশ্মীরি লঙ্কার জন্য লাল লাল হয়েছে রঙটা। তো নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে, রেডি হয়ে গেল একটা রান্না। আর এদিকে শাকটা মানে লাউ শাকটাও প্রায় হয়ে এসছে, এবার নামাবো। নামানোর আগে একটুখানি ওপর থেকে আটা ছিটিয়ে নামিয়ে নেবো। আর বড়ি ছিল যেটা, বড়ি ভেজে রেখেছিলাম, সেই বড়িটাও দিয়ে দিলাম। আর বেশ কিছুটা সময় একটু ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসলে নামাবো। আর মাখা মাখা করার জন্য আমি দেবো একটুখানি ওপর থেকে আটার গুঁড়ো। অনেকে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, ময়দার মানে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি এখানে আটা দিয়ে দিচ্ছি। তো একটু আটা দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা আজকে এই দুটো যে রান্না শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো জানতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে লাইক করবেন আর মানে ফলো করবেন আর কি। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আজকে এতটুকুই, এই রান্নাটাও হয়ে গেল, মানে লাউ শাকের রেসিপিটাও হয়ে গেল। তো আজকে দুটো রান্না শেয়ার করলাম, একটা আমিষ পাশাপাশি একটা নিরামিষ। তো দুটো রান্না আপনাদের কেমন লাগলো? খুব সাধারণ রান্না, তো আপনাদের কেমন লাগলো জানতে ভুলবেন না। আজকে কিন্তু এতটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার রান্নাঘরে আমার সাথে। প্রত্যেকদিন আমি যা রান্না শেয়ার বানাই, মানে ঘরে যা রান্না করি তাই শেয়ার করি, যেমন আজকে শেয়ার করলাম এই দুটো রান্না। তো টাটা বন্ধুরা।